আমার আরেকটা রিকোয়েস্ট আসছে, এটা কবরের গজল, এটা খুব চমৎকার গজল, এটা আমি নিজে শুনি, আমার ওয়াইফে শুনি, আমার মা আব্বাই শুনি সবসময়।
মানুষ কই যায় বাড়ি?
এটার ভিতরে অনেক রুহানিয়ত আছে, আল্লাহর ভয়, মৃত্যুর ভয় আছে। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মারহাবা কোন। মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। ঠিক নেই মুরব্বীরা, কন্যা ঠিক নেই? বয়স হয়ে গেছে মিয়া সাহেব, একটু কবরের চিন্তা করেন, মৃত্যুর মোরাকাবা করেন, একটু মৃত্যুর মোরাকাবা করে। রসুল কয় সবচাইতে আল্লাহর কাছে আজমত, আসমত ভাইয়ের পক্ষ থেকে হাদিয়া আয়া পড়ছে, আলহামদুলিল্লাহ কন্যাও। আর হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত। কি ও এরকম আইতে থাকলে না ভালো হইতো, আইতে আছে আলহামদুলিল্লাহ কন। ভাই আমি গরিব মানুষ তো, এই জন্য হাদিয়া আইতেছে, এটা ভালো, জি এটা ভালো। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলাম দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলাম দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। আওয়াজ দিয়া বলি মারহাবা।